প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার খিদিরপুর এলাকায়। তো আপনারা অবশ্যই অবগত আছেন, বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে, আমি সরাসরি সেই খিদিরপুর থেকেই দেখানোর চেষ্টা করছি যে আসলে আদৌ তাদের উপর কোনো নির্যাতন হচ্ছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটি মন্দির রয়েছে। আজ এই মন্দিরে মনীষা পূজা হচ্ছে, তাই না? মনীষা পূজা হচ্ছে। তো এখন চলুন দেখা যাক, আমরা এই সংখ্যালঘু যারা হিন্দু সম্প্রদায় রয়েছে তাদের সাথে কথা বলি যে তাদের উপর কি কোনো নির্যাতন হচ্ছে কি না। বিশেষ করে তাদের সংখ্যালঘুরা কিন্তু খুব একটা আতঙ্কের মধ্যে থাকে, খুব ভয়ের মধ্যে থাকে যে তাদের উপরে মুসলমানরা নির্যাতন করে, বিভিন্ন সময় বিভিন্ন রকম জুলুমের শিকার তারা হয়ে থাকেন। তো আমরা সেই দৃষ্টিকোণ থেকেই আমরা ওনাদেরকে প্রশ্ন করব যে আসলে ওনারা কি এ ধরনের কোনো সমস্যা বোধ করতেছেন কিনা।
সাশ্রয়ীভাবে কাপড়ের উজ্জ্বলতার হিসাব মেলাতে এখন থেকে আপনাদের ব্যবহার করা উচিত অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলাযুক্ত best wash synthetic detergent powder.
আমার নাম হয়েছে নবদ্বীপ দাস। আমার বাড়ি হয়েছে খিদিরপুর ঋষিপাড়া। আমার বাড়িতে এই শেখ হাসিনা যেদিনকা পদত্যাগ করে, ঠিক ওই দিনেই রাত্র 9:30টার দিক দেয়া একদল দুষ্কৃতিকারী, কিন্তু আমি তাদেরকে কেউকে চিনি না, এরাই আমার ঘরের থেকে মারধর কইরা এবং আমার যে মেয়ে আছে একটা উপযুক্ত বিয়ার উপযুক্ত, আমার তার বিয়ার জিনিস আছিল ঘরে, আমার নগদ কিছু ক্যাশ টাকা ছিল, সম্পূর্ণ লয়ে গেছে চিনিয়া এবং আমার মারধর করে গেছে।
তো এই ব্যাপারে কি আপনি থানায় কোনো অভিযোগ দায়ের করছেন?
না, আমি কোনো দাখিল করে, আইন প্রশাসন তো নাই, কই দাখিল করব, থানা তো বন্ধ।
না, থানা অলরেডি মানে শুরু হয়েছে কার্যক্রম।
এখন আমি যাই নাই, এখন তো প্রশাসন কোন পুলিশ টুলিশ আসে নাই।
না, আমি গতকালকে গেছি, গতকালকে গিয়ে দুইটা অলরেডি দুইটা জিডি আমি নিজে করে আসছি। তো আপনি কালকে গেলে বা আগামীকালকে গেলে থানায় গেলে একটু ব্যাপারে একটা অভিযোগ দাখিল করতে, বা আপনাদের গ্রামের কি অবস্থা মানে
আমি এখন গ্রামের অবস্থা এখনো আতঙ্ক অবস্থায় আছে। এখন গ্রামে, আমাদের গ্রামে পাহারা দিতেছে প্রতিদিন রাত্রে প্রায়
রাত্রে পাহারা দিতে 50-60 জন মিলে।
60-70 জন পাহারা
গিয়া 50 জন লোক প্রতিদিন পাহারা দেওয়া হইতেছে।
মানে আপনারা খুব ভয়ের মধ্যে আছেন যে?
আমরা খুব ভয়ে আছি, আতঙ্ক আছি, নাহলে পাহারা দিতেছে।
তো মুসলমানরা কি কোনো অত্যাচার করতেছে আপনাদের উপর?
না, এমনি কোনো মুসলমানরা, আমাদের পাশের মুসলমান যে আছে কেউ অত্যাচার না, বরঞ্চ এদের দ্বারা এখন বর্তমানে আছি আমরা।
মানে তাহলে এই যে মানে আপনাদের উপরে যে আতঙ্কটা আপনারা মানে অনুভব করতেছেন, যে আতঙ্কের মধ্যে আছেন, এই আতঙ্কটার কারণটা কি?
আতঙ্কটার কারণ যে কি সেটি বলতে পারলাম না। যেদিন নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছেন, তারপরে সেদিন থেকেই শুরু হয়ে গেছে।
আমাদের উপরে এই ধরনের অত্যাচারটা এবং আমার বাড়িতে লুটপাট। এবং শোনার পরে আমার পাশে যে পূবের গ্রাম মুসলমান ভাই যারা আছে, ওরা অনেক মনে করেন আমরা বাচ্চা আছি এখন বর্তমানে, এরা আমাদেরকে সেভ করে রাখতেছে। তো রাত্রে তো আর এরা সেভ করতে যার যার বাসা থাকতে, যার ফলে আমরা গ্রামের থেকে 50 জন লোক প্রতিদিন আমরা পাহারা দিতেছি।
মানে আপনি কি মনে করেন যে কিছু দুষ্কৃতিকারী, মানে এই যে বাংলাদেশে যে মানে একটা সম্প্রীতির দেশ, এক পাশে মসজিদের নামাজ পড়ে আর অন্য পাশেই কিন্তু হিন্দুদের মন্দিরে পূজা অর্চনা চলে, এবং দ্বিতীয়ত হচ্ছে মানে হিন্দু মুসলমানের যে ভেদাভেদ নাই, আপনি কি মনে করেন যে এই মানে সম্পর্কটা, এই বিষয়টাকে নষ্ট করার জন্য কোনো দুষ্কৃতিকারী এ ধরনের আক্রমণ বা হামলা চালাচ্ছে?
মন্দির, হ্যাঁ চলে। না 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 না, এই মন্দির এবং মসজিদ এই কোনো সম্পর্কই নেই। এরা দুষ্কৃতিকারী একটা দল। এরা আমার বাড়িতে আইসা প্রায় 15-20 জনের উপরে হইব লোক, তারা আইসাই আমাকে এই ধরনের মারধর রাত্র 9টার সময়, এবং আমার ঘরের থেকে আমার মেয়ে বিয়ে দিব, বিয়ের জিনিস এবং প্লাস টাকা প্রায় 40-45 হাজার টাকা,
ওই গ্রাম কয়েকজন
মানে সরকার পতনের সাথে সাথে কিছু দুর্বৃত্ত বা কিছু দুষ্কৃতিকারী এরকম মানে সংখ্যালঘুদের উপর নির্যাতন করতেছে, দেশের মধ্যে যেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
হ্যাঁ সৃষ্টি হয়।
তুই কলেজের এখানে আমার বাড়ি আছে।
এই যে আমার এখানে আঘাত, এই যে কনিতে আঘাত দিছে, তারপরে দিয়া এই আমার শরীরের বিঘ্ন, এরপরে দিয়ে এই যে
শরীরের বিভিন্ন স্থানে স্থানে।
দেরি দেখা পরে শর্ট করবার না আমাদের।
বিভিন্ন জায়গায় শরীরে আমার এই অবস্থা হয়েছে, জোড়ায় জোড়া তারা বাইরে এই অবস্থা।
আপনার নামটা?
আমি শ্রী জনিচন্দ্র দাস, সাধারণ সম্পাদক, খিদিরপুর উত্তর মনীষীপাড়া পঞ্চায়েত কমিটি।
আচ্ছা, তো আমরা তো দেখতে মানে খবর পাচ্ছি বা বিভিন্ন জায়গা থেকে শুনতেছি যে আওয়ামীলীগ সরকার যখন ক্ষমতাচ্যুত হয়েছে তখন সংখ্যালঘুদের উপর বিভিন্ন রকম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন শুরু হয়েছে। তো আপনার এই নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলা এটা, তাই না? নরসিংদী সদর উপজেলা এই খিদিরপুর এলাকায় কি এ ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা বা আপনাদের উপর কোনো অত্যাচার হচ্ছে কিনা?
আমরা খিদিরপুর তুলসীপুর শীলমান্দী ইউনিয়নের প্রতিটা মানুষই সৌহার্দ্যপূর্ণভাবে একে একের সাথে মিলিতভাবে চলাফেরা করে। এই পর্যন্ত আমাদের যতগুলো নির্বাচন হয়েছে, কারোর সাথে কারো কোনো রকম কোনো বিভেদ হয়নি। গত ৫ই আগস্ট এই আনুমানিক রাত ৮টার দিকে কিছু সংখ্যক লোক আমরা ঘরে বসবাস করছিলাম। আমার এই যে এখানে একটু বাড়ি দড়ি করছে বা একটু কোবাকুবি করে গেছে, সেটা আমরা দেখিনি, কিন্তু ঘরের ভিতরে ছিলাম, কে বা কারা করছে। সামনে আরেকটা ঘরের মধ্যে আগুন লাগানোর চেষ্টা করছে। তো পরবর্তীতে আমরা যারা খিদিরপুর বাসী আছে সবার সাথে একটা সমন্বয় করছি এবং আমরা একে অপরে হিন্দু মুসলিম মিলে ওইটারে এখন পর্যন্ত ওই ৫ই আগস্টের পরবর্তীতে আমাদের আর কোনো, এই ঘটনার পরবর্তীতে আমাদের আর কোনো রকমই কোনো বিশৃঙ্খলা বা সমস্যা হয়নি। আমরা হিন্দু মুসলমান সবাই একে অপরের সাথে মিলেমিশে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে চলে আসছি এবং এখনো চলতেছি। আমাদের কোনো এখন পর্যন্ত কোনো আর সমস্যা হয়নি। আমরা প্রতিনিয়ত রাত্রে পাহারার ব্যবস্থাও করেছি, পাহারার ব্যবস্থা চলছে প্রতিদিন ৬০ থেকে ৭০ জন আমরা প্রতিনিয়ত আমরা পাহারা দিচ্ছি রাত্রে।
এখন কি আপনারা যে পাহারাটা দিচ্ছেন কি মন্দির পাহারা দিচ্ছেন না বাড়ি ঘর পাহারা দিচ্ছেন?
আমরা মন্দিরও পাহারা দিচ্ছি, প্লাস প্রতিটা ঘর বাড়িও পাহারা দিচ্ছি।
এখন আপনারা কি মনে করতেছেন যে আপনাদের মন্দির বা বাড়ি ঘর কেউ আক্রমণ করবে বা হামলা করবে?
এখন হয়তো কিছু করছে কিছু কিছু মানুষ, কিন্তু আমরা এখন এগুলি সঠিকভাবে কিছু বলতে পারতাছি না। কারণ আমরা তো ফেস টু ফেস ওগুলি চিনছি না। যখন একজনের বাড়িতে হামলা হয়েছে ওই ঘর ওই নিজেরটা নিজে আত্মরক্ষার জন্য বলাইছিল, সে সামনাসামনি হইলে হয়তো একটা কিছু হইতো।
আমাদের খিদিরপুর মনির ঋষিপাড়া পাঁচদোনা আমাদের অনেক বড় গ্রাম, আমরা অনেক ঘনবসতি। আমরা এই ফুল গ্রামে এখনো কোনো সমস্যা হইছে না। তারপরও দুইটা তিনটা চারটা বাড়িতে মানে আমার বাড়িতেই মানে কারা দিছে আমরা দেখিনি, কিন্তু আমি বাড়িতে ছিলাম না। আমার বাড়িতে আগুন দিছে, আমার পাশাপাশি আমাদের গ্রামের সেক্রেটারি বাড়ি তো ভাঙচুর করছে। আবার দক্ষিণ উত্তরপাড়া মাথায় দু তিনটা বাড়িতে শুনছি, এই আমরা দেখি নাই, মানে বাড়িতে ছিলাম না আর কি। দুইটা বাড়িতে হামলা বলে দিছে, কিন্তু এখনো পর্যন্ত আর কিচ্ছু হয় নাই। এখন আমরা খুব ভালো আছি, আঙ্গরে কেউ কোনো অত্যাচার করে না বা ইয়ে করে না, এই বলে আমরা।
কারা হামলা দিচ্ছে? এটা কি দুর্বৃত্ত?
এটা আমরা দুর্বৃত্তি হয়ে মানে আমরা চিনি না, জানি না, আমরা দেখছি না, আমি বাড়িতেই ছিলাম না। আমার জ্বালানা মিদা আগুন দিছে।
আপনার এই জানালায় যে আগুন দিচ্ছে, আপনার ঘরে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার মুদি দোকানে আপনার স্পিড can পড়ছে, এরপরে আপনার আমার মুড়ি ছিল, এরপরে আপনার <clears throat> আমার চালের বস্তা ছিল, এগুলো আপনার পুড়ছে। আমার উপরে টিভি ছিল, টিভির তার তো পুড়ে গেছে, বাড়িতে এসে দেখি।
আপনার সাথে কি কারোর কোনো শত্রুতা ছিল?
না, আমার জানা মতে কারো ক্ষতি করি নাই, আর আমার ক্ষতি কে করছে আমরা দেখছিও না।
তো এখনকার বর্তমান পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি খুব ভালো আছে। যে আমাদের খিদিরপুর যে মসজিদের ইমাম সাহেবের সাথে কিছু হুজুর আসছিল, আইসা আমরা পঞ্চায়েতে একটা দরবার করতেছিলাম, পরে বইলা গেছে যে আপনারা কোনো সমস্যা হইলে আপনারা আমাদেরকে বইলেন, আমরা যতটুকু পারি সম্ভব আমরা চেষ্টা করবো আপনাদের সাথে যাতে থাকার জন্য, বা যে কোনো যাতে কোনো দাঙ্গা হামলা কিছু করলে আপনার কাছে আমরা নাম্বার দিয়ে যাই, আপনারা এটা দেখবেন।
আমাদের মন্দিরে কোনো ক্ষতি করা হয়েছে না, এমনি পাহারা দিতেছি।
পাহারা দিতেছে এমনি উচ্ছৃঙ্খল পোলা বানাইয়ে বাড়ি বাইরে এটা করে এটা করে, কোনো আমরা দেখি নাই। রাত্রেবেলা করে ঘুমিয়ে থাকি, মেলেমতে চাকরি করে আইয়া সন্ধ্যাবেলা আইয়া দেখছি বাইরে ছেড়ে গেছে গা, আমি আর আইয়া দেখছি না। তা আমাকে খিদিরপুর এলাকা তো অনেক ডেলি পাহারা দিতেছি, প্রতিদিন 60 জন করে পাহারা দেয়। অনেক মুসলমানরা আইয়া কইতেছে যে আপনারা কোনো সমস্যা হইলে আমার জানাই।
ব্যাপার হলো বিষয় দিন রাত্রে উর্মুর যাত্রা করে যাই মনে করেন রাত্রে খেলা ধাক্কা দিছে দিল, আমরা মানুষ চিনছি না, গেছে গা গেছে গা। এরপরে তো মনে করেন আমরা এটা নিয়ে কোনো সমস্যা নাই। এরপরে তো মুসলমান ভাইয়ের ওই আশেপাশে যারা আছে তারা মনে করেন এটা দুই চার কথা হইয়া এটা খেলা শেষ করে দিছে।
ঝামেলার মধ্যে আগুন ধরাই দিছে। তা আমগো দিকের মুসলমান আবার কিছু সহযোগিতা করছে আমগো বেশ কিছু, মানে এরপরে তার আমগো গ্রামের মধ্যে কোনো গন্ডগোল নাই। তিনি এই কয়ে গেছে যে ঋষিপাড়াতে কোনো গন্ডগোল লাগে না বা হয় না, তোমরা একটু চাকদা রেখে দিও যাতে তাকে ক্ষয়ক্ষতি না হয়।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের মাধবদীতে কোনো কিছুতে সমস্যা নাই, কোনো দ্বন্দ্ব নাই, আমরা সবাই মিলে ভালো আছি। মুসলিমরা আমাদের আকরা বাবার মন্দির পাহারা দিচ্ছে, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আছি।